সতর্কবার্তা, তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেলে তন্ত্রমন্ত্রগুলো আপনার নিজ দায়িত্বে কাজ করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সর্বদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের পাশে আছি তান্ত্রিক সুদর্শন কবিরাজ। তো আজকে আপনাদের মাঝে যে বিদ্যা নিয়ে হাজির হয়েছি সেই বিদ্যাটি হচ্ছে বশীকরণের চাপা ফুল মন্ত্র পড়া। তো আপনাদের যে মন্ত্রটি দিচ্ছি বশীকরণের চাপা ফুল মন্ত্র, এই মন্ত্রটি বহু পরীক্ষিত, অতি প্রাচীন এবং গুপ্ত মন্ত্র। আজকে আপনাদের মাঝে দিচ্ছি। দেখা যায় অনেক দাদা ভাইরা যে কাউকে পছন্দ করে থাকে, যে সেক্ষেত্রে সে মেয়েকে বা কোনো প্রেমিককে খাওয়ানো সম্ভব হয় না, কোনো তার বাড়ির আশেপাশে কোনো জিনিস পুঁতে রাখার সম্ভাবনা হয়ে থাকে না। সেক্ষেত্রে তাদের জন্য আজকে যে মন্ত্র দিচ্ছি, এই মন্ত্র দ্বারাই আপনার মাস্ট সুন্দরভাবে আপনারা কাজ করে কাজ সফলতা লাভ করতে পারবেন। নিজের প্রেমিককে নিজে আপনারা তার প্রেমে জড়াই নিতে পারবেন। তো আপনাদের মাঝে প্রথমে আমি নিয়ম বিধি বলে দিচ্ছি, আমি ভিডিও লাস্টে মন্ত্র এবং মুখে বলে দেবো, আপনারা সুন্দরভাবে জেনে নিয়ে আমার দেওয়া নিয়ম কাজ করবেন, অবশ্যই ফলপ্রসূ হবেন। তো নিয়মটি আপনাদের মাঝে বলে দিচ্ছি, আপনারা ভালোভাবে শুনে নিন। নিয়মটি হচ্ছে, দেখবেন চাপা ফুল। চাপা ফুল যদি আপনারা না চেনেন তাহলে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, চাপা ফুল দেখে নিন। স্ক্রিনে যে চাপা ফুলটি দেখলেন, এই ফুলটি আপনাদেরকে শনিবার, মঙ্গলবার কিংবা অথবা অমাবস্যা পূর্ণিমার দিন দেখে আপনাদের ওই ফুলটি কানেক্ট করতে হবে। কানেক্ট করার নিয়ম হচ্ছে, দেখা যায় যে একটি গাছে দিয়ে ফুল ফোটে, ফুল ফোটার ফলে এক বোটা থেকে যে দুই ফুল চাপা ফুল ফুটেছে, আবারও বলতেছি যে এক বোটা থেকে দুটি চাপা ফুল ফুটেছে, সেই ফুলটি আপনাদেরকে শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যা পূর্ণিমার দিন দেখে আপনাদেরকে সকালবেলা আপনারা সর্বদাই পাক পবিত্র হয়ে ওই গাছের ডালে যাই আপনারা সর্বদা শ্বাস বন্ধ করে আপনি যাকে পছন্দ করেন তার মনোবাসনা, তাকে নিয়ে মনোবাসনা, আপনার মন্তব্য জানিয়ে নিয়ে ভিক্ষুককে প্রণাম হয়ে আপনারা ওই ফুলটি শ্বাস বন্ধ করে তুলে নেবেন। তুলে নিয়ে আসার পরে আপনাদেরকে পাক পবিত্র একটি ঘরে বসতে হবে কিংবা মন্দিরে বসবেন। পাক পবিত্র আসনে বসে কিংবা মন্দিরে বসে সামনে একটি বা দুটি ধূপকাঠি জ্বালিয়ে দিবেন, একটি মোমবাতি জ্বালিয়ে দিবেন। তারপর গুরুর নাম স্মরণ করে সর্বদা নিষ্ঠা ভক্তি সহকারে ওই ফুলের উপর আপনারা আমার আজকে দেওয়া মন্ত্রটি 7 বার বলবেন, 7টি ওই ফুলের উপর ফুঁক দেবেন। একবার মন্ত্র বলবেন একটি ফুল, দুবার মন্ত্র বলবেন দুটি ফুল, এই নিয়মে 7বার মন্ত্র বলবেন, 7টি ওই ফুলের উপর ফুঁক দিয়ে আপনারা ওই ফুলটি শুধু আপনার প্রেমিকাকে বা কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনারা হাতে ছুঁয়ে দিবেন কিংবা হাতে দিয়ে দেবেন। দেখবেন মাস্টভাবে আপনার কাজ ওকে হবে, কাজ আপনার সম্পূর্ণভাবে সফলভাবে আপনার নিয়ে আপনার প্রেমিক আপনার প্রতি আসক্ত হবে, আপনার প্রতি বশীকরণ হয়ে যাবে। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন এই বিদ্যাটি খুবই ফলদায়ক, খুবই কাজ করে থাকে। আপনারা করে দেখুন, অবশ্যই ফলদায়ক, ফলপ্রসূ হবেন। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানাবেন, আর অবশ্যই ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে তাদেরকে উপকৃত করবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন ভিডিওতে। নমস্কার।
মন্ত্র হচ্ছে ফুল পড়েন ফুলেশ্বরী নামে দেবী কামেশ্বরী, নামে ফুল আপনার পাই, ফুল পড়া মারলাম অমুকের গায়ে, দেখলে তোরে না দেখলে মরে, ধেয়ে এসে দুই চরণ ধরে পড়ে, বর বায়ে দু চার বায়ে, বায়ে লোহার শিকল, 18 দুয়ার বায়ে রাখি আমায় নিয়ে নিকাল। এই মন্ত্র যদি নড়িস, ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়িস।